হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আজকে দারুণ মজাদার স্বাদের টেস্টি টেস্টি চিকেন মাসালাদার লুডুসের রেসিপি আমি বানিয়ে দেখাবো। দেখেই তো বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে। এটা ছোট থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে। ছোটরা তো এমনিতেই লুডুস খেতে ভীষণই পছন্দ করে থাকে, তারপরেও যদি এই মাসালাদার চিকেন লুডুসের রেসিপিটি সামনে থাকে তাহলে তো কথাই হবে না, চেটেপুটে নিমিষে শেষ করে ফেলবে, এতটাই মজার হয়ে থাকে। তাহলে ভীষণই মজাদার স্বাদের চিকেন মাসালাদার লুডুসের রেসিপিটি একবার দেখে নিই। প্রথমে লুডুসগুলো সিদ্ধ করে নেব, সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে এখন দুই কাপ পরিমাণ পানি ঢেলে দিচ্ছি, আর এই পানিটা যখন গরম হয়ে আসবে তখন লুডুসগুলো দিয়ে দেব। আজকে মাসালাদার লুডুস বানানোর জন্য আমি এখানে ফ্ল্যাট লুডুস নিয়েছি। এই ফ্ল্যাট লুডুসগুলো এমনিতে দেখতে খুবই ভালো দেখায়, আর রান্নার পর আলহামদুলিল্লাহ খেতে এতটাই মজা হয়েছিল যে বলে বোঝানো যাবে না। লুডুসের প্যাকেটটি কাটতেই ভিতরে দুইটা মশলার প্যাকেট দেখতে পেলাম। মশলার প্যাকেট দুইটা এক সাইডে রেখে লুডুসগুলো গরম পানির মধ্যে আমি ঢেলে দিলাম। লুডুসগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, পাঁচ মিনিট মতো আমার সময় লেগেছিল এই লুডুসগুলো সিদ্ধ হতে। লুডুসগুলো পানির মধ্যে দেওয়ার পর আমি হালকাভাবে নেড়ে দিয়েছি। লুডুসগুলো যখন সিদ্ধ হয়ে যাবে এমনিতে বোঝা যাবে, কারণ লুডুসগুলো অনেকটাই সফট হয়ে আসবে। লুডুসগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। লুডুসের কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। আর এই পর্যায়ে লুডুসগুলো নামিয়ে আমি পানি ঝরিয়ে নেব। লুডুস রান্নার জন্য চুলায় অন্য একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে এসেছে তখন ওয়ান ফোর্থ কাপ মতো তেল ঢেলে দিয়েছি। তেল যখন গরম হয়ে এসেছে তখন আগে থেকেই দুইটা মোটা সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেগুলো তেলের মধ্যে ঢেলে দিয়েছি। আর সাথে দিয়েছি চার পাঁচটার মতো কাঁচামরিচ, সেগুলো আগে থেকে কুচি করে রেখেছিলাম। এগুলো দেওয়ার পর হালকাভাবে নেড়ে নিয়েছি। তারপর এক চামচ পরিমাণ আদা কুচি আর এক চামচ পরিমাণ রসুন কুচি ঢেলে দিয়েছি। এগুলো দেওয়ার পর আবারও নেড়ে নিয়েছি। কালারটা যখন চেঞ্জ হয়ে এসেছে তখন কিছু গোড়া মশলা অ্যাড করেছি। গোড়া মশলার মধ্যে রয়েছে ওয়ান টিস্পুন হলুদের গুঁড়া, ওয়ান টিস্পুন ধনিয়ার গুঁড়া, ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়া, ওয়ান টিস্পুন ভাজা জিরার গুঁড়া দিয়ে হালকা নেড়ে নিয়েছি। আর এভাবে নেড়ে নেওয়ার কারণ হচ্ছে মশলাগুলো যেন পুড়ে না যায়। তারপর দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী দিবেন, তাহলে এই মাসালাদার চিকেন লুডুস খেতে খুবই মজা লাগবে। এই পর্যায়ে চুলার জালটা আমি মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখেছি, যেন মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো যেই ভাজা হয়ে এসেছে তখন চিকেনটা অ্যাড করেছি। এখানে দুইশো গ্রাম মতো মুরগির বুকের যে সলিড মাংসটা থাকে সেই মাংসটাই নিয়েছি। আর মাংসগুলো একটু লম্বাভাবেই কেটে নিয়েছি, যেহেতু ফ্ল্যাট লুডুস রান্না করব, আর রান্নার পর লুডুসের সাথে এই মাংসগুলো খেতে খুবই ভালো লাগবে। কিছুক্ষণ মশলার সাথে মাংসগুলো ভেজে নিয়েছি। তারপর লুডুসের প্যাকেটের মধ্যে যে দুই প্যাকেট মশলা ছিল সেই মশলার প্যাকেটগুলো কেটে মশলাগুলো ঢেলে দিয়েছি।
আর সাথে দিয়েছি দুই চামচ পরিমাণ টমেটো সস আর দুই চামচ পরিমাণ সয়া সস। এই সস দুইটা দিলে চিকেনের টেস্টটা যেমন বহুগুণে বেড়ে যাবে, আর এই চিকেনের সাথে লুডুসের টেস্টটাও খুব ভালো আসবে। অবশ্যই এই সস দুইটা দেওয়ার চেষ্টা করবেন। এবার সব উপকরণ একসাথে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ পানি ঢেলে দিয়েছি মাংসগুলো সিদ্ধর জন্য। পানির সাথে মাংসগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে রয়েছে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। মাংসের পানিটা অনেকটাই কমে এসেছে আর মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। একটা মাংস আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন মাংসগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা সেই লুডুসগুলো মাংসের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন লুডুসগুলো নেড়ে চেড়ে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। লুডুসগুলো দেওয়ার পর এভাবে দুই মিনিট মতো আমি মিশিয়ে নিয়েছি। এভাবেই তৈরি করে ফেললাম মাসালাদার চিকেন লুডুস। চিকেন লুডুসের এই রেসিপিটি দেখতে যতটা লোভনীয় হয়েছিল, খেতে আলহামদুলিল্লাহ খুবই মজার ছিল। ভীষণ মজার এই লুডুসের রেসিপিটি সকাল কিংবা বিকেলের নাস্তায় আপনারা চটজলদি বানিয়ে নিতে পারেন। তাছাড়া বাচ্চাদের টিফিনেও কিন্তু লুডুসের এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন, বাচ্চারাও অনেক মজা করে খাবে। একটা সার্ভিং ডিশে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি, দেখেন লুডুসগুলো কতটা লোভনীয় হয়েছে। চিকেন মাসালাদার লুডুস ভীষণই মজার হয়ে থাকে। ভীষণ মজার এই লুডুসের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। দূরে কিংবা কাছে যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি প্লিজ কমেন্টস করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।